সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমার এই ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাটা হাত বদল হলো। বারো থেকে চোদ্দ মাস বয়স হবে। পার্সেন্টেজও অনেক ভালো, কিন্তু এর শিংটা একটু বড়, এখনো দাঁতে নেই। মোটা তাজাকরণের জন্য যথেষ্ট হবে। খুবই ভালো মানের ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
টান দে।
আজ হাত বদল হয়ে গেল অনেক কম টাকায়, যেহেতু গরুর দাম খুবই কম। এখন ওর আপন ঠিকানায় চলে যাচ্ছে গাড়িতে করে। তো এখন গাড়িতে তোলা হলো।
দড়ি মোটা দড়ি সেটা খুলে ফেল। না তার দড়ি দেখতে ভালো লাগে না।